নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরু থেকেই আপনার উপস্থিত বুদ্ধিমত্তা, কার্যক্ষমতা অনেককেই আশ্চর্য করতে পারে। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে বিশেষ পদমর্যাদা পেতে পারেন। অবশ্য কিছু জাতক জাতিকা হঠাৎই কোনো গুপ্ত শত্রুতায় জড়িয়ে পড়তে পারেন, ফলে সম্মানহানি সহ মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পর কিছু জাতক জাতিকা কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি। অর্থাৎ নানাভাবে সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বই প্রকাশের সম্ভাবনা প্রবল। কেউ কেউ আবার স্কলারশিপ বা ওই ধরনের অনুদান পেতে পারো। আবার কিছু জাতক জাতিকা হঠাৎই কোনো কম্পিটিটিভ এক্সামে অর্থাৎ কোনো বিশেষ পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আশাতীত ফল করে, সুফল করে বংশের নাম উজ্জ্বল করতে পারো। বিশেষ করে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ওকালতি বা অভিনয়ের জগতের সাথে যারা যুক্ত তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে চলেছে। কারো ঘটতে পারে কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কারো পদোন্নতি সহ মনোমতো জায়গায় পোস্টিং হতে পারে। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর সম্পর্কে সুসম্পর্ক অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। কারো জীবনে আসতে পারে নতুন প্রেম, কে কারো জীবনে ঘুরে আসতে পারে নতুন পুরনো প্রেম, অর্থাৎ যার সাথে কাট অফ হয়ে গেছে তাদের সাথে আবার সুসম্পর্ক গড়ে উঠতে পারে। যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে বা বিচ্ছেদের মামলা চলছে তারা হয়তো আবার ফিরে আসতে পারে। তাই তবে একটা কথা মাথায় রাখতে হবে, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে বলে আপনি চুপ করে বসে থাকলে হবে না, আপনাকে একটু চেষ্টা করতে হবে। দেখুন না, আপনার সেই পুরনো প্রেমিক বা প্রেমিকা যদি আবার ফিরে আসে, আপনার স্ত্রী বা স্বামী যদি আবার ফিরে আসে, একটু চেষ্টা করে দেখুন না, কারণ পুনর্মিলনের সম্ভাবনা প্রবল। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী ইত্যাদির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো জায়গায় পোস্টিং হতে পারে, পদোন্নতি হতে পারে। সে সঙ্গে বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল।
তবে এই কথাও সত্যি, কিছু জাতক জাতিকার হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, একটু শুনতে থাকুন, একটু পরেই বলবো নিঃশুল্ক প্রতিকার। বিশেষ প্রয়োজনে সাক্ষাতেও জেনে যেতে পারেন। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, বা ফোনে মেসেজ করুন, বা কল করুন, যাই করুন না কেন আমি তাদের উত্তর দিয়ে থাকি। কখনো কখনো অধৈর্য হয়ে যায় যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করে এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু যেটা আপনারা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না। তাই সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না, অনেকেই কমপ্লেন করেন যে দু বছর, দু মাস আগে, তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে হঠাৎ করে কোথায় আপনি হারিয়ে গেলেন, আর আপনাকে খুঁজে পাচ্ছি না। না বন্ধু, আমি প্রতিদিন দুটো করে ভিডিও ছাড়ি। আসলে আপনি যখন দেখেছিলেন তখন হয়তো ভালো লেগেছিল, কিন্তু স্ক্রল করে বেরিয়ে গেছেন, সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, লাইক করেননি, কোনো রকম কমেন্ট করেননি, পুরো ভিডিওটাও দেখেননি। যার জন্যে ইউটিউব কোম্পানি মনে করেছে এটা আপনি পছন্দ করেন না, তাই সেকেন্ড টাইম আপনার কাছে ইউটিউব কোম্পানি পাঠায়নি। তার কারণটা হচ্ছে ইউটিউব, আমরা যারা ইউটিউবার তারা আমরা ভিডিও পাবলিশ করে দিই, ছেড়ে দিই, কিন্তু আপনার কাছে পৌঁছবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। তাই ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যেতে পারেন। সেখানে গেলে চোদ্দোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান করে পাবেন। কী নেই এখানে, আপনি যা পাবেন, যা যা চাইবেন তার সবটাই আছে। যদি বুঝতে না পারেন তাহলে আপনি আমাকে একটা কল করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। সময়টা খারাপ যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, কাউকে বশীকরণ করতে চাইছেন, বারবার করছেন, তান্ত্রিকের কাছে যাচ্ছেন, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। আপনি নিজে হাতে করতে পারবেন বশীকরণ। আর অনেক কিছু আছে, কত বলবো, বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। সে সঙ্গে বাস্তু তন্ত্র সব কিছু রয়েছে। তাই ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে দেখে নিন। আর যদি খুঁজে না পান তাহলে আপনি আমাকে কল করুন, ওই ভিডিওটা আপনাকে পাঠিয়ে দেবো, অথবা আপনি খুঁজে পেয়ে যেতে পারবেন। যাই হোক, আরেকটা কথা, ওয়েবসাইটে গিয়ে আপনি লিখিত আকারে সব কিছু জানতে পারবেন। সেখানে লিখিত আকারে সব কিছু দেওয়া রয়েছে। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট আইডিতে আপনি সার্চ করুন, আর ওয়েবসাইট আইডিটা খুলুন, খুলে সার্চ করে দেখে নিন, সেখানে সব কিছু পাবেন। যাই হোক বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি আপনাকে মন গড়া কথা একটাও বলিনি, আমি যা বলছি সেটা আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি। তাই যেগুলো বলছি জানবেন আপনার জীবনে একশো পার্সেন্ট ঘটবে, এতে কোনো সন্দেহ নেই।
কন্যা রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী এক, দুই এবং তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতর্কতা অবলম্বন করবেন, মনকে শান্ত রাখবেন। আপনার হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে, অর্থাৎ আশা ভঙ্গ হতে পারে, নিশ্চিত প্রাপ্তিতে বাধা আসতে পারে, তাই মনকে শান্ত রাখবেন। সেই সঙ্গে উনত্রিশ এবং ত্রিশে সেপ্টেম্বর নানাভাবে বাধাপ্রাপ্ত হতে পারেন, ফলে মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। তাই বোন সতর্ক থাকো। আমি বলছি, মানুষের জীবনে এরকম হয়, হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যায়। তুমি অনেক কিছু আশা করেছো কিন্তু সেগুলো পাওনি। জীবনে এরকম অনেক ঘটেছে। তাই ওই দিনগুলোতে কোনো আশা করবে না। যদি কিছু প্রাপ্তি যোগ থেকে থাকে, কারোর সাথে কোনো কাজ কথা ফাইনাল হবার থাকে, অনেকে নানা রকম ব্যবসা করেন, চাকরি করেন, নানা রকম কিছু করেন, কোনো ডিল ফাইনাল হওয়ার কথা, সেই ডিলটা ফাইনাল হওয়ার জন্যে আপনার এক, দুই অথবা তিন তারিখে ঠিক হয়ে রয়েছে বা উনত্রিশ বা ত্রিশ তারিখে ঠিক হয়ে রয়েছে সেপ্টেম্বর মাসের, সেটা আপনি সেখানে যাবেন না, করবেন না। বলবেন যে আমি একটু অসুস্থ আছি, আজকের দিনে না, আপনি তিরিশ তারিখে একত্রিশ তারিখের আগে করে নিন, অথবা চার তারিখের পরে, আঠাশ তারিখের আগে অথবা তিরিশ তারিখের পরে। এই আঠাশ, এই উনত্রিশ, তিরিশ এবং এক, দুই, তিন সেপ্টেম্বর মাসের এই দিনগুলোকে একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন, দেখবেন আপনার সাকসেস আসবে। মিথুন রাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আপনারাও কিন্তু ছয়, সাত এবং আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওই দিনগুলোকে নিশ্চিত প্রাপ্তিতে আপনাদের বাধা আসতে পারে। তাই মনকে শান্ত রাখবেন, সতর্ক থাকবেন। এমন মানুষের জীবনে এরকম অনেক হয়, আপনি অনেক কিছু আশা করেছেন কিন্তু পাননি। তাই এই ছয়, সাত, আট তারিখে কোনো বিশেষ কাজ রাখবেন না যেখানে প্রাপ্তি যোগ আছে। মিথুন রাশির ভাই আপনাদেরকে বলছি, একটু মনকে শান্ত রাখবেন ছয়, সাত এবং আটই সেপ্টেম্বর, কারণ ওই দিনে আপনার হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে। অবশ্য এ মাসের চারটি দিন অর্থাৎ সতেরো, আঠেরো, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সমস্ত জাতক জাতিকার জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনের শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ করুন, আশা করি একশো পার্সেন্ট সফলতা আসবে। যেমন সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশেষ পুজো পাঠ, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ ইত্যাদি করতে পারেন। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশেষ পুজো পাঠ এবং আঠেরো এবং চব্বিশে সেপ্টেম্বর আপনার আটকে থাকা যে কোনো কাজ আপনার নিজের রাশি অনুযায়ী শুভক্ষণে, আপনি শুভক্ষণটা জানতে পারবেন আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আমার কাছে চলে আসুন, আমি বলে দেবো। এই শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ করুন, একশো একশো পার্সেন্ট সফলতা আসবে। যেমন কী কী করবেন এই দিনগুলোতে জেনে নিন। বিশেষ পুজো পাঠ, শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, বিয়ের দিনক্ষণ নির্ধারণ, নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, শান্তি স্বাস্থ্যায়ন, গবাদি পশু বা বাহন ক্রয় বিক্রয়, সম্পত্তি ক্রয় বিক্রয় অর্থাৎ কিনতে পারেন বা বিক্রিও করতে পারেন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, কুমারী নাসিক আবেদন অর্থাৎ কোনো কুমারী কন্যার নাক বা কান ফুটো করে সেখানে আপনি নাক ছাবি বা কানের দুল পরাতে পারেন, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, বাণিজ্য আরম্ভ, বিপণন আরম্ভ, হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য নিষ্ক্রামণ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণদান, ঋণ গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। তাই মনে রাখবেন, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণটা সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে চলে আসুন, আমি বলে দেবো, অথবা আপনার নিকটস্থ কোনো জ্যোতিষ শাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন, তিনি বলে দেবেন আপনার শুভক্ষণ কোনটা। মনে রাখবেন, শুভক্ষণে যে কোনো কাজ সফল হবেই, এতে কোনো সন্দেহ নেই। আরও জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে চলে আসুন। আর ওয়েবসাইটে দেওয়া যে ওয়েবসাইটে আইডিটা দেওয়া রয়েছে সেখানে গিয়ে আপনি লিখিত আকারে যেগুলো বললাম সেগুলো পেয়ে যাবেন, আরও অনেক কিছু জানতে পারবেন সেখানে গিয়ে। এবার বলছি নিঃশুল্ক প্রতিকার। মিথুন রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে সাদা বাছুর সহ সাদা গরুকে গুড়, রুটি এবং জল খেতে দিন। সে সঙ্গে কাককে দিন পবিত্র খাবার এবং জল। দেখবেন ক্রমশ আপনার সময়টা অনুকূলস্থ হয়ে উঠছে। যারা শহরে থাকেন বা আপনার কাছে গরু নেই বা গ্রামে থাকলেও চট করে কোনো গরুকে খাওয়ানো যায় না, অনেকে নানা রকম সন্দেহ করতে পারে, বা যদি কোনো রকম গরু অসুস্থ হতো অসুস্থ হয়ে পড়ে তাহলে বলবে আপনি কিছু খাইয়ে দিয়েছেন। তাই নিজের গরু থাকলে অবশ্যই তাকে খাওয়ান। সাদা হলে খুব ভালো হয়, অন্য কালারও খাওয়াতে পারেন, তবে সাদা গরুর থেকে আর ভালো কিছু হতে পারে না। আর যদি আপনার কাছে গরু না থাকে তাহলে আপনি একটি মাটি, চীনামাটি বা পাথরের বাছুর সহ সাদা গরু কিনে নিয়ে এসে তার সামনে গুড়, রুটি এবং জল খেতে দিন। একটি পাত্রে গুড় এবং রুটি দিন আর একটি পাত্রে জল দিন। পিঁপড়ে হতে পারে, তবে যদি পিঁপড়ে হয় তাহলে একটু গুঁড়ো হলুদ ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু সেখানে আর পিঁপড়ে হবে না। আর কাক তো আপনি পেয়েই যাবেন, যদি না পান তাহলে রাস্তায় গিয়েও কাককে দিতে পারেন, একটু জল দিতে পারেন। একটা জায়গায় যদি আপনার ছাদ থাকে, সেই ছাদে যদি আপনি একটু জল দিয়ে রাখেন তাহলে দেখবেন প্রতিদিন কাক আসছে। যদি প্রতিদিন একটি একই সময় আপনি কাককে খেতে দেন তাহলে দেখবেন সমস্ত কাক চলে আসছে, ওই একই সময় চলে আসছে। যাই হোক, দেখবেন এতে আপনার সময়টা ক্রমশ অনুকূলস্থ হয়ে উঠছে এবং নানা রকমভাবে আর্থিক উন্নতি ঘটছে। আপনি যেটা ভাবতে পারছিলেন না, কালকে ভাবতে পারছিলেন না যে আমি আগামীকাল কি খাবো, দেখবেন আগামীকালে খাওয়ার উপাদান আপনার কাছে রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, টাকা পয়সা পেয়ে গেছেন, ব্যবসায় উন্নতি ঘটছে। যারা চাকরি চলে গেছে হঠাৎ করে দেখবেন নতুন চাকরি পেয়ে গেছেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল, স্বামী স্ত্রীর অশান্তি কেটে গেছে। বিদ্যায় বারবার অবনতি ঘটছিল, মনোনিবেশ আসছিল না, বিদ্যায় মনোনিবেশ ঘটবে। আর অনেক কিছু, কত কিছু বলবো, বললে ভিডিওটা এমনিতে বড় হয়ে যাবে। আর এই প্রতিকার আপনি পৃথিবীর কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই। তার কারণ এগুলো সবটাই আমার স্বপ্নে পাওয়া ও প্রতিকার এবং বহু পরীক্ষিত। আমার কাছ থেকে যারা আমার যে দীক্ষিত শিষ্য ভক্ত আছে বা আমার কাছে যারা এসছে, তাদেরকে আমি এগুলো বলেছি, তারা এগুলো করেছে, তারা করে নানা রকম ভালো ফল পেয়েছে। এটাও আপনিও করুন, দেখবেন সত্যি সত্যি খুব ভালো ফল পাচ্ছেন। পাথর কবচ কিনবার টাকা অনেকের কাছে নাও থাকতে পারে, কিন্তু এইগুলো করতে কোনো অসুবিধা হবে না, আশা করি অসুবিধা হবে না। করে দেখুন, নিশ্চিত ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মিথুন রাশির সমস্ত সম্প্রদায়ের জন্য শুভ রং অফ হোয়াইট এবং হলুদ, শুভ সংখ্যা চার এবং সাত, শুভ দিন সোমবার এবং বৃহস্পতিবার। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। হিন্দু সনাতনীরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ত্রিপুরেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তো এই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাতে এসে জেনে যেতে পারেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন। সেপ্টেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।